নমস্কার বন্ধুরা, Didir Simple Cooking Style আপনাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে রেসিপি হলো ডিম ভাজি রেসিপি। তো এই ডিম ভাজিটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আপনার একটু ডাল আর ডিম ভাজিটা হলে আর কিছু আমি আশা করি লাগবে না। তো আমি কিন্তু ডিমগুলিকে সিদ্ধ করে মাঝখান দিয়ে কেটে নিয়ে নিলাম। তারপর হলুদ আর লবণ মেখে ডিমগুলিকে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। তো এই রেসিপিটা করতে করতে আমার সাথে বড় ধরনের একটা দুর্ঘটনা মানে ঘটে অলরেডি গিয়েছিল, কিন্তু অল্পেতে রেহাই পেলাম। আমার মুখটা বা মুখটা এই শীতে তো আমার শরীরে সোয়েটার ছিল, মুখে তো আর কিছু থাকে না, মুখটা অল্পেতে বেঁচে গেল। তবে যে একটু একটু ছিটে এসে পড়েছে মুখের মধ্যে, অনেকক্ষণ জ্বলছে, জ্বলছিল মানে জল ছিল, হ্যাঁ। তো রেসিপিটা আপনারা মনোযোগ দিয়ে দেখলে একমাত্র বুঝতে পারবেন কি দুর্ঘটনাগুলি ঘটেছিল। আর যেই সময় দুর্ঘটনা ঘটেছিল সেই জায়গার ভয়েস আমি অরিজিনাল ভয়েসটাই রেখেছি। তো আমি এখানে কিন্তু বেশ খানিকটা এপিট ওপিট ডিমটা ভালো করে ভেজে নিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে সুন্দর করে আমি পেঁয়াজ সব কিছু ভাজা এখন হয়ে যাবে, পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, মশলাটা ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে কিন্তু আমি অনেকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। কি হয়েছে আমার নাকে মুখে অনেকটাই এসে পড়েছে, কিন্তু বেশি পড়েনি আবার কমও পড়েনি, এরকম অবস্থা। তো এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন। নতুন দর্শক হলে আমার রেসিপিটা দেখে যদি বেশি ভালো লাগে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল বাটনটিকে অল করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের মোবাইলে চলে আসে। আজকের মতো এ পর্যন্তই। আমার ডিম ভাজা একদম রেডি। এরকম করে ডিম ভেজে আপনারাও খেয়ে দেখবেন, আশা করি ডালও লাগবে না আপনাদের। তো চলে আসবো পরবর্তী ব্লগ বা একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই অল টাইম হাসি খুশি থাকবেন আর সবাই আমার পাশে থাকবেন। তো তৈরি হয়ে গেল আমার লোভনীয় লোভনীয় ডিম ভাজি। দিয়ে হলো ডিম ভাজির ফাইনাল লুক।